হ্যালো গাইস, আমরা এখন এসছি মাছ নিতে। মাছের দোকানদার, আমরা সব ড্রাইভারগুলো মিলে এসছি মাছ কিনতে। এগুলো মরা মাছ, এখানে মাছ কাটিং হবে, এখানে মাছ কাটিং হবে। এই যে মাছের দোকান, এই যে আমাদের রমেশ মাছ ধরছে।
পানি ডালো পানি মেটালো। ভালো আছে, ডিম ছাড়া এবার ডিম ছাড়া নে।
তো কি কয়? হ্যাঁ ওটা ঠিক আছে। কই দেখি, কই দেখি, কোনটা দেখি দেখি। হ্যাঁ এটা ডিম হবে না, ঠিক আছে। টুকলু দা কি মাছ নেবা বলো?
রুই নাও, তাহলে কাতলা দেখো,
এই যে মাছ ধরছে আমাদের রমেশ, এই দেখো। ও ইয়ে ছিঁড়ে দিস না মারা।
জাল মারতে পারছিস না?
মাছ এখানে অক্সিজেন দিয়ে রেখে দিয়েছে, এখানে বিশ দিন পঁচিশ দিন তিরিশ দিন থাকবে।
কাতলা দেখ, কাতলা দেখ।
এই যে ডিম হবে, ডিম ডিম হবে। এখানে সিস্টেমগুলো দেখো, এই যে অক্সিজেন, অক্সিজেন দিয়ে রেখেছে, যে পাকা চলছে। একটা মাছ ধরতে গিয়ে হেগে ফেলে দিলি।
দেখতে হবে তো, মাছের জল নড়ছে না, ওই জন্য বোঝা যাচ্ছে না।
কই দেখি দেখি দেখি। আরে ডিম হবে না, ডিম হবে না। আরে কি মাছ? রুই মাছ। পড়ে গেল। পুরো সিস্টেম অক্সিজেন, এইভাবে জল সবসময় রানিং থাকবে, মাছ নড়বে। কি হলো, কি হলো মাছটা, কি হলো কি?
সাতশো মতো হবে, সাতশো এক কিলো হবে।
আর এই পুচকেটা দেখো কি করছে, পুচকেটা মানে মাছ ছাড়াচ্ছে মানে। পুচকের কাজ আছে বললে হবে না। এই যে কাকা, কাকার ছেলে যত সম্ভব নাতি। এই যে আরে চেন্নাপিল্লা, এখানে মাছ কাটিং হবে। মাছের দাম আলাদা আর কাটিং করা আলাদা।
এই দেখো আবার মেরে দিল।
দাম করি আগে।
ওই দেখো,
ও ভैया
এই তো কাটিং করছে।
না এটা আগে
আমরা সব ড্রাইভার এখানে এসেছি।
হ্যাঁ দেখো, সাইজ দেখো,
कोई नहीं मिलेगा। सुनो, चाहिए हो तो एक सौ पचास में लो, नहीं तो अंदर जाओ। सौ रुपये एक सौ बीस में नहीं मिलते मच्छी। दारू का बॉर्डर दो सौ
ওজন দেখো,
बड़ा हो छोटा हो सब एक ही है। वो लड़की लड़की लो, लड़का छोड़ो, लड़की लो, ले लो भैया सौ रुपये।
ওজন দেখো।